সফল এক পুরুষ উদ্যোক্তা মেহেদী হাসান জীবনের পথ চলার সময় কিছুটা হোঁচট খেতে হলেও ইউটিউব দেখে এবং পরিবারের পরামর্শে একটি গরু দিয়ে শুরু করেন গরুর খামারের কার্যক্রম। একটি একটি করে এখন তার খামারে গরুর সংখ্যা দাঁড়িয়েছে তেরো থেকে চোদ্দটির মতো।
প্রথমত আমি ঢাকা যখন এসএসসি দেই দুই হাজার উনিশ সালে, তখন আমি প্রথমত মানে সরকারি চাকরিতে অ্যাপ্লাই করছিলাম, দিয়ে একটা কোম্পানিতে চাকরিও করছি। তা তখন আমার বাবা বললো যে তুমি চাকরি করবা না ব্যবসা করবা। তা সেই আপেক্ষে আমি ব্যবসার পথটাই বেছে নিয়েছি যে এখানে স্বাধীনতা আছে, নিজের বলতে কিছু আছে, ভবিষ্যৎ বলতে কিছু আছে, যেটা চাকরিতে পাওয়া যাবে না।
তেমনি এই সফল পুরুষের দেখা মিলবে রংপুর বাস স্ট্যান্ড থেকে তিন কিলোমিটার পশ্চিমে দামুদারপুর বড় ময়দান।
যে এটা ব্যবসা যা মানে প্রফিট সম্পূর্ণ নিজস্ব আর কিভাবে চলা যায়, যার কারণে এটা নেওয়া। আমি যে ছয় মাস চাকরি করছি, জব করছি, তাতে যে বেতনটা আসে তার দুই গুণ আমি মান্থলি হচ্ছে না আমার চাকরি থেকে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। যারা বেকার আছে তাদের প্রতি আমার একটা কথা জানা থাকবে যে বসে না থেকে যে সময়টা বসে থাকবে সেই সময়টা দিয়ে কিছু একটা মানে খামার মানে শুরু করার জন্য প্রথম স্টেপটা শুরু করুক। যে একটা শুকনা গাই, যেমন আমি এটা একটা কিনে রাখছি, শুকনা হাড্ডি গাই, এই গাইটা মনে করেন যে প্রতিদিন কত টাকা খাবে, সর্বোচ্চ সত্তর থেকে একশো টাকা, আশি একশো টাকা। এটাও যদি আমি বসে না থেকে এটা একটু যত্ন নেই, এটা আমার পনেরো দিন সরি আপনার দেড় মাস বা দুই মাস পর এটা আমার পনেরো থেকে বিশ হাজার টাকা প্রফিট দেবে। তা এই ছোট থেকে বড় করতে করতে যদি চেষ্টা করা যায় একসময় বড় একটা রূপ ধারণ করবে। আমি আমার মান্থলি যে আমার কালেকশনটা হয় এ টু জেড পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশশো থেকে চল্লিশ সরি চার হাজার টাকা পর্যন্ত আমার মান্থলি যেটা আর কি কালেকশন হয়। সেখান থেকে আমার পঁচিশশো টাকার মধ্যে আমার গরুর খরচ, একটা মান্থলি যে একটা খরচ যেটা পার ডে, সেটা আর কি পঁচিশশো টাকা পার ডে মনে করেন মানে হাজার পনেরোশো টাকা আর কি বর্তমানে টিকতেছে আর কি। যখন দুধ বেশি হয় তখন আরও বেশি হয়। হ্যাঁ, চাকরি ইন্টারভিউ দিতে দিতে একটা গরু মানে লালন পালন করা সম্ভব।
খানিকটা ভেতরে প্রবেশ করলেই দেখা মিলবে একটি গরুর খামার।
শুরু করছিলাম এর মা,
হুম
একটা ছিল লাল কালার একটা গাভী, ওইটাও গাভ অবস্থায় কিনছিলাম, ওই যে ওই কালারটার মা।
খামারে রয়েছে বিভিন্ন প্রজাতির গরু। এই গরুর খামার থেকে তার প্রতি মাসে আয় বিশ থেকে তিরিশ হাজার টাকা।
দেশি গরু সাধারণত মার্কেট ধরার মতো কোনো দেশি গরুতে পারে, ধরার মতো যে দুধটা লাগে সেটা তো দেশি গরু দিতে পারবে না।
দিতে পারবেন।
ছয় শতাংশ জমিতে কিছু টাকা ব্যয় করে গড়ে তুলেছেন একটি গরুর খামার। আজ তার প্রচেষ্টায় সফল তার পরিবার।